আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাব পদ্মার তীরে গড়ে ওঠা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর রাশিয়ান গ্রীন সিটি দেখতে।
Russia, Bangladesh. Вот.
নাস্কি তুষি ফুটবল বাতিঙ্কি তাপস কি সেলকি।
আমরা যে হাইওয়ে দিয়ে যাচ্ছি এটি কুষ্টিয়া পাবনা আঞ্চলিক হাইওয়ে। এই হাইওয়ে কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী এবং নাটোর হয়ে রাজশাহীতে গিয়ে মিশেছে। লালন শাহ সেতুর টোলঘর অবস্থিত কুষ্টিয়া প্রান্তে। বাংলাদেশ এক উন্নয়নশীল দেশ, যেটি প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে উন্নতির পথে। বিদ্যুৎ খাতে যুগান্তকারী এক পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি শুধু একটি বিদ্যুৎ প্রকল্প নয়, বরং দেশের শক্তি নিরাপত্তা ও টেকসই ভবিষ্যতের প্রতীক। 1062 একর জমির উপর পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর এলাকায় পদ্মা নদীর তীরে এই সুবিশাল এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে এই বিদ্যুৎ কেন্দ্রটি। এটি দেশের প্রথম এবং একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ প্রবেশ করেছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন যুগে। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিকে ঘিরে গড়ে উঠেছে আরেকটি নতুন শহর, রাশিয়ান গ্রীন সিটি। এটি শুধু একটি আবাসিক এলাকা নয়, বরং একটি পরিকল্পিত পরিবেশ বান্ধব শহর। এই গ্রীন সিটিতে বসবাস করেন রূপপুর প্রকল্পে নিয়োজিত বিজ্ঞানী, প্রকৌশলী ও তাদের পরিবারবর্গ। গ্রীন সিটির বাহিরেই আছে আরেকটা পৃথিবী, ছোট ছোট দোকানের পৃথিবী, যেখান থেকে প্রতিদিন জন্ম হচ্ছে নিচ্ছে নতুন নতুন গল্প।
কি কি বিক্রি করেন আর রাশিয়ানরা এগুলো হচ্ছে কি কি বলে ভাই?
যেমন মোজা, জাঙ্গিয়া, ক্যাপ, আমরা এই তিনটা আইটেম বিক্রি করি। আর হচ্ছে রাশিয়ানরা মোজাক বলে নাস্কি, আর ক্যাপেক বলে বেসবলকা, আর জাঙ্গিয়াক বলে তুষি। নাস্কি, তুষি, বেসবলকা। বন্ধু নাস্কি, তুষি, ফুটবল, বাতিঙ্কি, তাপস কি, সেলকি।
ফলের দোকান, মুদি দোকান, কাঁচা বাজার, এক একটা দোকান যেন এক একটা গল্প। এখানে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে স্থানীয় অনেকের জন্য।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন
এখানে ভাই প্রায় 3 বছর ধরে ব্যবসা করছি আমি, যে গ্রীন সিটির সামনে।
এই গ্রীন সিটির সামনে? আপনি এখানে কি কি ফল বিক্রি করেন আর রাশিয়ানরা সে কি ভাষায় কি বলে?
আমাদের এখানে আপনার ফল আইটেম সব আছে, সবজি আইটেম আছে। আসলে ওদের যেগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজন, ওইগুলো আমাদের কাছে সবই আছে।
আছে এটা?
এটা হচ্ছে কুমড়া ভাই, এটা হচ্ছে ওরা মান্দারিন বলে। এটা আপেল, এটাকে মনে করেন ওরা ইয়াবলকা বলে। এটা মাঙ্গা, এটা দিনা, এটা মনে করেন এটা হচ্ছে সাম্মাম ফল। বাংলাদেশে বাঙ্গি আছে না, এটা থাইল্যান্ডের দিনা, ওরা দিনা নামে বলে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
এটা আগুশ্রী, এটা পামিদুর, টমেটোকে পামিদুর বলে ওরা। এটা পেঁয়াজ, পেঁয়াজকে লুক বলে। এটা আলু, আলু এরা ওরা কাত্তসা বলে আলুকে। এগুলা পাতা, এটা উগ্র পাতা, এটা লুক দিল পেঁয়াজ পাতা, এটা সালাদ পাতা, এটা পুদিনা পাতা, এটা বাজিলিক পাতা। আপনার এটা হচ্ছে পিতুরুস্কা পাতা। আপনার এটাকে ভুট্টাকে বলে কুকুরুজা। এটা বার্গার প্যারিস, ওরা সালাদ হিসেবে খায়। এটা গাজরকে বলে মার্কো। এটা ভাই ড্রাগন, ড্রাগনকে ওরা পিতা খায়া বলে। আর আঙ্গুরকে বলে মিনাগিরাত। এটা হচ্ছে অ্যাপেল সিন, মালটাকে অ্যাপেল সিন বলে ওরা। এটাকে চেরি বলে। এটা আপনার হলো গান, এটাকে কাপুসকা বলে, পাতাকপিকে কাপুসকা বলে। আর পর্যাপ্ত পরিমাণ জিনিস আমার কাছে নেই, এখানে আছে আরো। এটা মিষ্টি কুমড়া, এটাকে টিকবা বলে, টিকবা। এটা হচ্ছে রিজিসকা। আর একটা লাল মূলা আছে, ওটা ওরা বলেছে রেডকা। এটাকে কাবাচ্চক বলে, কাবাচ্চক। লিমন আছে, হলুদ একটা আছে, লায়ম আছে। এটা বেগুনকে বাকলাজান বলে ভাই ওরা, বাকলাজান আছে। এটা চিকলা, বিটরুট চিকলা। এটা সাকারনাকিয়া বলকা, এটা এটা আতা ফলকে সাকারনাকিয়া বলকা বলে। আর কি আছে? আর ওই স্যালারি পাতাটা দেখি, এটা স্যালারি পাতা ভাই, ওরা সালাদ হিসেবে খায় এগুলা সব পাতা পুঁতে। বার্গার মরিচ, হ্যাঁ হাইব্রিড মরিচ, এটা বার্গার, ওরা সালাদ হিসেবে খায়। আর এই যে রসুন, এটা কি যেন কয়, চিসনক, এটাকে চিসনক বলে, রসুনকে চিসনক।
Раша, Бангладеш. О, Бангладеш, Раша, друзья. Все. <laughs> Окей.
ওকে।
গ্রীন সিটির সামনের এই দোকানগুলো শুধু ব্যবসার স্থান নয়, এগুলো যেন আধুনিক শহরের সঙ্গে গ্রামীণ জীবনের এক মেলবন্ধন।
Салам.
Нормально.
Отлично.
Это хорошо.
<laughs> Да.
Это дома? Казахстан, Russian.
Russian.
Russian. Сколько месяц big holiday? Дома.
One.
One message Bangladesh работа.
Yes.
А, понял. А там если Bangladesh friend работа you. Сколько man you? Мандаш. SM.
Много, много, много.
Big, big.
Big, big.
Ага, хорошо. Это там работа штаны.
Штаны брату купили.
Да, носки, трусы.
Все нормально, все есть.
Носки, трусы, постель, белье, all complete.
Все есть, все есть, комплект.
Полотенце, одеяло, complete, Арафатка.
Полотенце потом купим.
Да, полотенце есть.
Надо будет. Я приду к тебе.
Полотенце есть, есть, by now. Это Арафатка 100 টাকা работа.
Что еще есть у тебя?
Да, это 100 টাকা работа. Арафат.
Не, не надо. Я понял.
Ви город, ви жарко.
Я не люблю на себя носить ничего лишнего.
Ага, ага. আর এটা তো আমাদের মুসলিম দেখা দেখা। এটা না Russian, এটা দাম দেখা দেখা মুসলিম, এটা там Арабия, арабка.
Не, я не муслим, я Russian. Russian. Да, я понял. <laughs>
Ага, хорошо. А это Лакоста босс, good quality, духи, духи микс.
Не, no. No. Потом.
100 টাকা।
Потом.
Да.
Все?
Да, спасибо. Okay, good.
রূপপুরের আলোয় ভরিয়ে দেবে বাংলাদেশকে আর গ্রীন সিটি গড়ে তুলবে স্বপ্নের পরিবেশ বান্ধব জীবনযাত্রা।